আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে কিতাবটি পড়ব সেটা হচ্ছে নিসাবুন নাহু, এবং নিসাবুন নাহুর আমরা প্রথম সবকটা ইনশাআল্লাহ আজকে পড়ার জন্য চেষ্টা করব। তো এখানে আমরা প্রথম সবকের মধ্যে কি কি শিখবো সেটা আগে বলে রাখি। নাহুর আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ, নাহুর আলোচ্য বিষয়, উদ্দেশ্য, নাহুর ওয়াদে তথা আবিষ্কারককে, নাহুকে নাহু কেন বলা হয়, আমরা প্রথম সবকের মধ্যে এগুলি ইনশাআল্লাহ আমরা শিখব। তো নাহুর আবিধানিক অর্থ, নাহুর আবিধানিক অর্থ হচ্ছে রাস্তা, তারপরে হচ্ছে যে কিনারা ইয়া ইরাদা করনা, পার্শ্ব কিংবা ইচ্ছা করা। তো পরিভাষায় নাহু বলা হয় এমন শাস্ত্রকে যে শাস্ত্রের মধ্যে এমন নিয়ম কানুন আলোচনা করা হবে যে নিয়ম কানুনগুলোর মাধ্যমে আমরা কালিমা তথা মুআরাব ও মাবনির বিবেচনায় ইসিম ফেলের শেষের অবস্থা আমরা জানতে পারবো। অর্থাৎ এটা কি পরিবর্তন হচ্ছে, ইসিম ফেলের শেষে কি পরিবর্তন হচ্ছে নাকি হচ্ছে না সেটা আমরা জানতে পারবো। যদি পরিবর্তন হয় পরিবর্তনের ধরনটা কেমন সেটাও আমরা জানতে পারবো। এটা কি ইসিম হলে এরাব বিল হরফ হচ্ছে নাকি এরাব বিল হরকত হচ্ছে, এটা কি হালত রফাতে আছে নাকি নসব নাকি জরের মধ্যে আছে, আর ফেল হলে এটা কোন হালতের মধ্যে আছে, সেগুলো ইন টোটালি পরিবর্তন যদি হয় তাহলে পরিবর্তনের ধরনটা আমরা এই যে নিয়ম কানুনগুলো আছে এগুলোর মাধ্যমে আমরা ইনশাল্লাহ জানতে পারবো। আরেকটা কথা হচ্ছে যদি পরিবর্তন না হয় কেন হয়নি সেটা ইনশাল্লাহ আমরা জানতে পারবো। আরেকটা হচ্ছে যে এই শাস্ত্রের মাধ্যমে অর্থাৎ এই শাস্ত্রের মধ্যে যে নিয়ম কানুনগুলো বর্ণনা আছে সেগুলোর মাধ্যমে আমরা জানতে পারবো একটা কালিমাকে আরেকটা কালিমার সাথে কিভাবে মিলাবো, কিভাবে মোরাক্কাব করব। তাহলে নাহু এটা আমাদেরকে ইসিম, ফেল তথা কালিমার শেষের অবস্থা সম্পর্কে আমাদেরকে জানান দিবে এবং পরিবর্তন হলে কোন ধরনের পরিবর্তন সেটাও আমাদেরকে জানান দিবে এবং একটা কালিমার সাথে আরেকটা কালিমাকে কিভাবে মিলাবো সেই পদ্ধতিটাও আমাদেরকে এই নিয়ম কানুনগুলোর মাধ্যমে আমরা জানতে পারবো। তো এখন আসেন এলমে নাহুর আলোচ্য বিষয় কি। এলমে নাহুর আলোচ্য বিষয় হচ্ছে যে কালিমা এবং কালাম তথা শব্দ এবং বাক্য। এখন যদি প্রশ্ন করা হয় শব্দ তো আমরা সরফের মধ্যেও পড়ছি, হ্যাঁ আমরা সরফের মধ্যে শব্দ তথা শব্দ বলতে এখানে ইসিম এবং ফেল, আমরা সরফের মধ্যে যেটা পড়ছি সেটা আমরা ফেল সম্পর্কে পড়ছি, যদিও বা আমাদের ইসিমের আলোচনা থাকে, ইসিমের তুলনায় আমাদের ফেলের আলোচনা সরফের মধ্যে বেশি ছিল, কিন্তু এখানে কালিমা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে ইসিম তথা এখানে ইসিমকে বিভিন্নভাবে এখানে আলোচনা করা হবে, ইসিমের বিভিন্ন প্রকার সম্পর্কে এখানে আমাদের আলোচনা হবে, সেজন্য এখানে কালিমা দ্বারা মুরাদ হচ্ছে ইসিম। হ্যাঁ ফেলও আছে, তুলনামূলক ইসিমের থেকে কম।
আরেকটা হচ্ছে যে এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে আরবি ভাষা অর্থাৎ কোরআন হাদিস যে আমরা পড়ব, কারণ কোরআন হাদিসটা তাহকিকান পড়ার জন্য, বোঝার জন্য মাধ্যম হচ্ছে এলমে নাহু। তাহলে শাব্দিক ভুল ত্রুটি থেকে নিজের মেধাশক্তিকে কি রাখা, বাঁচিয়ে রাখা। এবং আরেকটা উদ্দেশ্য আমাদের সাআদাতুদ দারাইন, উভয় জাহানের সফলতা কি করা, কামিয়াবি হাসিল করা। আরেকটা কথা হচ্ছে যে এই এলমে নাহুর আবিষ্কারক কে? এলমে নাহুর আবিষ্কারক হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হযরত আবুল আসওয়াদ আদ-দুয়ালি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, হাযান নাহু ইয়া আবাল আসওয়াদ, হে আবুল আসওয়াদ আদ-দুয়ালি, এটা হচ্ছে নাহু। তো এটাই হচ্ছে আমাদের, আমরা তাহলে বলতে পারি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে ইলমে নাহুর মূল আবিষ্কারক এবং হযরত আবুল আসওয়াদ আদ-দুয়ালি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আরো সুন্দর করে এই ইলমে নাহুকে একটি পুস্তক আকারে, একটি বই আকারে তাসনিফাত করেছেন, নিয়ম কানুনগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে উনি এটা উল্লেখ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে নাহুকে নাহু কেন বলে? যেমন নাহুর একটা অর্থ হচ্ছে রাস্তা, তথা ইলমে নাহুর মাধ্যমে আমরা কোরআন হাদিস বুঝার যে রাস্তা সেটা আমরা পাবো। আরেকটা অর্থ হচ্ছে যে কিনারা, পার্শ্ব। নাহুকে পার্শ্ব কেন বলা হয়? কারণ নাহু বাক্যের অন্তর্গত শব্দসমূহের শেষের অবস্থা নিয়ে কি করে, আলোচনা করে, সেজন্য নাহুকে নাহু বলা হয়। আরেকটা অর্থ হচ্ছে যে নাহু অর্থ মিসলু, মতো। মতো কেন? কারণ এলমে নাহু যে অর্জন করবে সে আরবদের মতো লিখতে, পড়তে, বলতে, মানে তাকে অনারব আর মনে হবে না, মনে হয় যেমন সে আরব, আরবের মতো হয়ে যাবে। সেজন্য নাহুর এক অর্থ হচ্ছে মিসলু, মতো। আরেকটা অর্থ হচ্ছে নাহুকে নাহু কেন বলে? কারণ নাহুকে নাহু এই জন্য বলে, কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র নুরানি জবানে মুবারকের মধ্যে যে লফজটা তিনি উচ্চারণ করেছেন, হযরত আবুল আসওয়াদ আদ-দুয়ালি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শব্দকে অনুরূপ রেখে এই পরিপূর্ণ একটা শাস্ত্র তিনি কি করেছেন, রচনা করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানে দিয়ে যে শব্দটা বের হয়েছে সে শব্দটা উনি কি করেছেন, রেখে দিয়েছেন। সেজন্য নাহুকে নাহু বলা হয়।